আসসালামু আলাইকুম HSC 25 ব্যাচের সবাইকে। তোমাদের রিসেন্টলি সবচেয়ে বড় কনসার্নটা হচ্ছে যে ভাই আমার সিলেবাস তো এখনো পুরো শেষ হয়নি, বা সিলেবাস আমার মেজর অংশই শেষ হয়নি। অনেকে বলতেছো যে ভাই আমার হচ্ছে 30 থেকে 40% সিলেবাস শেষ হয়েছে, অনেকের 50-60%, অনেকে 70-80, অনেকের হচ্ছে 80-90, এরকম পার্সেন্টেজে সিলেবাস হচ্ছে অনেকে শেষ হয়েছে। এখন এই মোমেন্টে যাদের সিলেবাস একদমই হচ্ছে কম পরিমাণে শেষ হয়েছে তারা চিন্তা করতেছে ভাই আমি তো পুরো 1.5 বছর টাইম পাইছি, এখানেই শেষ করতে পারিনি, এখন আমি রাফলি যে 3 মাস টাইম আছে এর মাঝখানে কি আদৌ শেষ করতে পারবো, বা আমার দ্বারা আদৌ A+ হবে কিনা। যারা হচ্ছে মিড রেঞ্জে সিলেবাস শেষ করে রাখছে তারা চিন্তা করতেছে ভাই আমার দ্বারা কি 3 মাসে হবে কিনা। যারা একদম লাস্টে বা হচ্ছে অলমোস্ট শেষ করছো তারা চিন্তা করতেছে ভাই আমি তাহলে এখন রিভিশনটা কিভাবে দিব, বা হচ্ছে এখন আমি এই মোমেন্টে কি অন্যান্য প্রি অ্যাডমিশন যেগুলো সেগুলো করবো কিনা। সো এই রিলেটেড কনসার্নিং জায়গাটা তোমাদের সবচেয়ে বেশি, এবং সবচেয়ে বেশি হচ্ছে যে ভাই আমি ল্যাকিংসটা কীভাবে কভার করবো, আমার তো টাইম নেই, বা হচ্ছে আমার এই জায়গায় এই জায়গায় এক্সামগুলো আসছে, আমি এখন ল্যাকিংস কীভাবে হচ্ছে কভার করবো, তাই না? এটা তোমাদের সবচেয়ে বড় এখন কনসার্নের জায়গাটা। আজকের ভিডিওটায় আমি মেইনলি হচ্ছে তোমাদের সাথে কথাবার্তা বলবো একদম পেছন, মানে একদম পিছন থেকে আমি স্টার্ট করবো যে তুমি আসলে কেন এখন পর্যন্ত সিলেবাস শেষ করতে পারো নি। তুমি যদি মনে করো যে ভাই আমি আসলে আইডেন্টিফাই করতে পারছি যে আমি একদম যখন শুরুতে ক্লাস শুরু করছিলাম এতদিন টাইম চলে গেছে তাও কেন আমি এখনও সিলেবাস শেষ করতে পারিনি, তুমি যদি ওই কারণটা ফার্স্টেই খুঁজতে পারো যে হ্যাঁ আমি বুঝতে পারছি আমি এই কারণে সিলেবাস শেষ করতে পারিনি, ওই কারণটা খুঁজতে পারলেই তোমার আসলে সিলেবাসটা বাকি যে 2.5 মাস আছে 3 মাস আছে, ইভেন যদি তোমার 30% সিলেবাসও শেষ হয়, 20% সিলেবাস শেষ হয়, তুমি সুন্দর মতো প্রিপারেশন নিতে পারবা, যেটা তোমাকে ইনশাআল্লাহ A+টা আসবে। ওকে, সো তোমার দ্বারা এখনও প্রিপারেশনটা সম্ভব, বাট এখনও বলতেছি এইটাই হচ্ছে হাই টাইম তোমার স্টার্ট করার জন্য। তুমি যদি এখনও চিন্তা করো যে ভাই 3 মাস মানে আচ্ছা ঠিক আছে 2 মাস রেখে স্টার্ট করবো, দেন তুমি তোমার যে আসলে ফাইনেস্ট মানে পোটেনশিয়ালটা, সেই পোটেনশিয়ালটা হারাবা। পোটেনশিয়াল এইচএসসিতে হারানোর পসিবিলিটিস তো আছেই, যারা একদমই কম অবস্থায় পড়ালেখা করছো। ইভেন সবচেয়ে বড় কষ্টটা এইচএসসি পার করলেও অ্যাডমিশনে গিয়ে সমস্যায় পড়বা। এখন তুমি যত আসলে এইচএসসি কথা বলো না কেন, অ্যাডমিশন তোমাকে যে কষ্টটা দিবে সেটা আসলে ইনহিউম্যান। সো আজকে হচ্ছে আমরা কথাবার্তা বলবো যে এই যে এইচএসসি ল্যাকিংসটা এইটা কাভার করলেই যেন তোমার জন্য সবচেয়ে বেস্ট একটা পসিবল আউটকাম নিয়ে আসে সেটা নিয়ে। ওকে, সো আমি প্রথমে কি বলছিলাম, প্রথমে বলছিলাম যে আসলে তুমি কেন এই মোমেন্ট পর্যন্ত এখনো পড়ালেখা বা এখনো সিলেবাসটা শেষ করতে পারো না। আমি একদম প্রথম কজটা বলি। প্রথম কজ হচ্ছে যে ভাই কলেজের ক্লাস, কলেজের এক্সাম এত তাড়াহুড়া করছে যে আমি আসলে শেষই করতে পারি নাই। তো এইটাই তো তোমাদের সাথে হয়েছে তাই না, যে ভাই কলেজে ক্লাস ছিল এইরকম হয়েছে, তো কলেজে ক্লাসে যেতে হয়েছে। অনেকের কলেজে ক্লাস যাইতে হয় না, কিন্তু কলেজে এক্সাম দিয়ে রাখে, তো এক্সাম এত ঘন ঘন দেয় ভাই আমি তো পড়তেই পারিনি। আমি যে একটু সুন্দর মতো বসে কনসেপ্ট ক্লিয়ার করে পড়বো, দেখা যায় যে একসময় ওই চ্যাপ্টার দেয়, একসময় এই চ্যাপ্টার দেয়, ওই বইয়ের থেকে ওইটা দেয়, এর থেকে দিয়ে জাস্ট এক্সাম দিয়ে দেয়। সো আমার পড়া হয় না, দেন আবার নতুন একটা শুরু হয়, দেন ওইটা তো আমার ল্যাকিং রয়ে গেছিলো, আমি তো পড়তেই পারি নাই, এখন আরেকটা আসছে, আবার আসছে, আবার আসছে, এরকম করে করে তোমাদের হচ্ছে কি হয়েছে, অনেকগুলো চ্যাপ্টার বাদ রয়ে গেছে, তাই না? এটাই তো হয়েছে ফার্স্ট হিসাবে, তাই না? আচ্ছা, নাম্বার 2 যে রিজনটা তোমরা আসলে সমস্যা ফেস করো সেটা হচ্ছে যে ভাই ভয়ের কারণে ধরিই না আমি।
যেমন সবচেয়ে বড় তোমরা যে জিনিসটা ধরোই না সেটা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি। ভাই অর্গানিক কেমিস্ট্রি আমি প্রথম দিকে পড়ছি, ও মাই গড কি জিনিস, বাদ ভাই পরে ধরবো, পরে ভাই এখন না আমি সবগুলো শেষ করি, ভাই পরে ধরবো, পরে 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 করতে করতে তুমি অনেক কিছুই পরে পরে করছো। এখন এই মোমেন্টে তুমি আসলে সিলেবাস অনেক কিছু বাদ রয়ে গেছে, তুমি এখন পরে কখন করবা? তার মানে তোমার সেকেন্ড রিজনটা হচ্ছে ভাই প্রোক্রাস্টিনেশন করছো, পরে করবো, পরে করার কারণে জমে গেছে অনেক বেশি। Number 2 reason. Number 3 হচ্ছে কোনটা? পরে এই যে তোমার বললাম পরে পরে করবো, বাদ দিয়ে দিছি সব, এবং এই যে দেখো মনে থাকবে না বলে মাঝপথে ছেড়ে দেওয়া, এটা একটা নাম্বার 3 রিজন বলতে পারি। মানে কি, তুমি একটা চ্যাপ্টার ধরছো, চ্যাপ্টার সহজ, বায়োলজির কেসেই ধরো, ভাই বায়োলজি আমি পড়তে বসছি, এত কন্টেন্ট ভাই আমার তো মাঝখানে মনে হচ্ছে আমি মনেই রাখতে পারবো না, তাই মাঝপথে ছেড়ে দিয়েছি আমি। সো আমার ওই চ্যাপ্টারটা প্রথম 2 পেজ পড়া হয়েছে, পরে দেখছি আমি 2 পেজে পড়া মনে রাখতে পারতেছি না, তাই আমি পুরো পেজটা পড়েই নেই। এই তিনটা কারণে তোমরা মেইনলি আসলে সিলেবাস শেষ করতে পারো না। তোমরা চিন্তা করো যে ভাই আমি তো এটার কারণে ভালো মতো শেষ করতে পারি না, ওটার কারণে শেষ করতে পারি না। তো তোমার মেইন যে রিজন তিনটা, মেইন রিজন তিনটার মাঝখানে এটাই যে তুমি কেন সিলেবাসটা আসলে শেষ করতে পারো না, বুঝতে পারছো? তাহলে তোমার এখন এই মোমেন্টে সিলেবাস শেষ করার জন্য আমি অন্য কোনো রুটিন দিই আর না দিই, ফার্স্টে কাজটাই হচ্ছে তুমি এই যে তিনটা ভুল করে আসছো আগের টাইমগুলোতে, যে ভাই কি করছি আমি ওই যে কলেজে এক্সাম টেক্সাম এগুলোর কারণে আমি আসলে কোয়ালিটি টাইম দেইনি, বের করো এখন টাইম, এখন তোমার কলেজ নাই, এখন তোমার এক্সাম যেটা আছে কলেজের এক্সাম নাই, ভাই টেস্ট পরীক্ষা পাস না করলে আমার কি হবে বা হচ্ছে অন্য কিছু হবে কিনা, ওইটার প্রেশারও নেই। নাম্বার 2, তুমি যদি চিন্তা করো যে ভাই আচ্ছা পরে পরে করবো, এখন তোমার পরের টাইম নাই, তোমার এখন এই যে 2.5 মাস, এই 2.5 মাস বা 2 মাস আমি বলতে পারি, 2 মাসই তোমার এখন সবচেয়ে বেটার টাইম তোমার এই যে ভুলগুলো আছে বা তোমার যে ল্যাকিংসগুলো আছে সেগুলো কভার করার। এখন পরের টাইমও নাই, পরের টাইমও বাদ, ওই টাইম নাই আর। নাম্বার 3 হচ্ছে ভাই আমি তো হচ্ছে মানে পড়া কঠিন দেখে মাঝপথে ছেড়ে দিছি, এটাও এখন করার টাইম নেই। সো তোমাকে এই তিনটা জিনিস আগে ছাড়তে হবে। তুমি এই তিনটা জিনিস যদি এতটুকু এনশোর করতে পারো আমাকে যে ভাই আমি তিনটা জিনিস ছেড়ে দিব, তোমার 2 মাসের মধ্যে সিলেবাস সুন্দর মতো শেষ হবে, সুন্দর মতো শেষ হবে। জাস্ট এতটুকু তোমাকে এনশোর করতে হবে আমি এই তিনটা কাজ করবো না, বুঝতে পারছো? তো এখন হচ্ছে আমি আসি যে তোমাদের এই বেসিক, কারণ এটা রুট, এটা হচ্ছে তোমার বলতে পারো ভাইরাসের মতো, তুমি এইটাকে না ছাড়িতে পারলে তোমাকে আমি 100টা রুটিন দিব, তাও আসলে লাভ নাই কোনো, কারণ 100 রুটিন তুমি ফলো করতে পারবে না এইসব কারণে। আমি এইটার জন্য টাইম এখানে বেশি কনজিউম করছি। ওকে, সো আমাকে তোমরা এতটুকু কথা দাও যে ভাই আমি এই তিনটা কাজ করবো না, পরের টাইমগুলোতে আমি পড়ায় ফোকাস করব, এই তিনটা কাজে আমি আটকাবো না। যদি আমার কাছে কঠিন মনে হয় আমি আরও টাইম দিব, আমি শেষ করবো এটা, যাই হোক আমি শেষ করবো, বুঝতে পারছি আমি? সো এই আত্মবিশ্বাসটা তোমার থাকতে হবে এবং তুমি পারবা, বিশ্বাস রাখো, প্রত্যেকটা মানুষই পারে, জাস্ট তার হচ্ছে ওই আত্মবিশ্বাসের জায়গাটা ঠিকঠাক করা লাগে। ওকে, 25 ব্যাচে সবাই যে অবস্থায় থাকো তোমরা পারবা ইনশাল্লাহ। ওকে, আচ্ছা আসি তাহলে এবার তোমাদের সাথে আমি পরের কথায় আসি। আমার বেসিক প্ল্যানটা হচ্ছে তোমাদের জুন 26-এ গিয়ে আসলে এক্সাম হয়। তুমি এই যে মার্চ থেকে মে, মানে এখন যদি আমি তোমাকে বলি এই যে 2 মাস টাইম হতো না এক্স্যাক্টলি, আজকে হচ্ছে প্রায় 4 দিন মতো চলে গেছে। তো এই 2 মাসের টাইম তোমার সবচেয়ে best recovery phase. Recovery phase মানে হচ্ছে তুমি ধরো ধরো তোমার হচ্ছে এখন বিভিন্ন জায়গায় এক্সাম হবে, আমি আগেই বলছি ভাই এক্সামের আগে একটা ভিডিও দেওয়া আছে যে এক্সামের চিন্তা পরে করো আগে। তোমার ধরো ভেক্টর পারো, এখন তুমি আবার ভেক্টর পড়ার দরকার নেই তোমার, এখন তুমি ফোকাস রাখো যে ভাই আমি এই 2 মাসে হচ্ছে আমার মনে করো আমার স্থির তড়িতের সমস্যা, আমি স্থির তড়িতে টাইম দেবো সবার আগে, যেগুলো আমার সবচেয়ে উইক চ্যাপ্টার যেটা ধরেই নেই জীবনে ওটা সবার আগে ধরবো। এখন এই 2 মাসের এই দিকে আমি সবগুলো সব একদম সবচেয়ে কঠিন রাখবো। এপ্রিল রাইজেতে মেতে একটু মিডিয়ামগুলো রাখবো যেগুলো পড়ি নাই। কেন বলছি, যত বেশি সামনে যাবা এইচএসসি প্রেশার বাড়বে, কঠিন কিচ্ছু মাথায় ঢুকবে না, কিচ্ছু আর ঢুকবে না। তুমি মে বা এই যে জুন মেয়ের মিড যখন ক্রস করে ফেলবা দেখবা পাড়া পড়াও ভুলে যাচ্ছ, এটা হবে, পাড়া পড়াও ভুলে যাওয়া হয়। বাট তুমি ট্রাই করো যেগুলো একদমই হার্ড লাগে, তুলনামূলক হার্ড, একটু আগে রাখার, ঠিক আছে? তো ওইখানে তোমার ওই যে ওই মাইন্ডসেটটা লাগবে যে আমার কঠিন হলে আমি ছাড়বো না ভাই, সহজগুলো যাই, কঠিন বাদ বাদ, বাট অবশ্যই ইম্পর্টেন্টগুলো দেখবা, বুঝতে পারছো? চ্যাপ্টার কিভাবে কখন কোনটা কয়েক ঘন্টা কি কি পড়বো আমি বলবো, এগুলো সমস্যা নেই। সো এই 2 মাসটা রিকভারি ফেজ। পাশাপাশি তোমার কাছে যদি মনে হয় ভাই কিছু স্ট্রং চ্যাপ্টার আমি ভুলে যাচ্ছি, তাহলে এটার সাথে সাথে তুমি একটু স্ট্রং চ্যাপ্টারগুলো একটু অল্প অল্প করে হচ্ছে রিভিশন দাও, ঠিক আছে? স্ট্রং চ্যাপ্টারগুলো অল্প অল্প করে তুমি হচ্ছে একটু রিভিশন দাও, ঠিক আছে? দেন এই যে এক মাস, এই এক মাস হচ্ছে স্ট্রং এবং মিডিয়ামগুলো যেগুলো তোমার কাছে মনে হচ্ছে ভাই এগুলো আমার ভালো, ওইগুলো তুমি একটা দেখতে থাকবা এই এক মাসে। তখন টেস্ট পেপার দেখবা, স্ট্রং মিডিয়াম জোনগুলো দেখবা, এইখানেও টেস্ট পেপার দেখতে পারো, কোনো সমস্যা নেই। বাট আমি হাইলি সাজেস্ট করবো এই টাইমটাতে টেস্ট পেপার সলভ করতে টাইম লাগে না বেশি, এতটুকু বলি, টেস্ট পেপার সলভ করতে টাইম লাগে না বেশি, টাইপ ওয়াইজ যেগুলো করো টাইম লাগে না। সো এই টাইমটা গুড ইনাফ। বাট আমি বলতেছি তুমি যদি আসলেও এইচএসসিতে প্রশ্ন হার্ডও করে বা ওই রিলেটেড কনসেপ্ট কিন্তু অনেক পরবর্তীতে লাগে তোমার, মানে অ্যাডমিশন ফেজে গিয়েও। সো আমি কিন্তু তোমাকে এটা বলছি তুমি এইচএসসি প্রিপারেশনটাই নাও, এটা তোমাকে এইচএসসির প্রশ্ন হার্ড হলে তো হেল্প করবেই, রাদার অ্যাডমিশনেও অনেকাংশেই হেল্প করবে। সো ওই জায়গা থেকে আমার মতটা হচ্ছে তোমার যদি কিছু বাকি থাকে তুমি এখন বেশি শর্টকাট না খুঁজে একটু ওই জায়গাগুলো টাইম দিয়ে কনসেপ্ট নিয়েই শেখো, টাইম আছে সেগুলো কনসেপ্ট নিয়েই শেখো। আমি টাইম তোমাকে দিচ্ছি, তাহলে তুমি বুঝবা যে কেন টাইম আছে। সো কনসেপ্ট নিয়েই হচ্ছে একটু শেখো, বুঝতে পারছো? তোমার কনসেপ্ট সব যে শিখে ফেলবে এমন না, ধরো 10টা কনসেপ্ট তোমাকে দিচ্ছে ভালো কনসেপ্ট, তার মাঝখানে 7টা 5টা মনে রাখো, সেটা তোমাকে লাভ দিবে। রাদার টেস্ট পেপারে পড়লা তুমি জাস্ট মনে করলা ভাই ছোটো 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 সবাই ছোটো ক্লাস দিল আমি দেখে ফেললাম, that's it, আমার তো শেষ। বাট ওইখানে আসলে কনসেপ্ট ছিলই মনে করো দুইটা, তুমি দুইটার মাঝখানে একটা রিকল করতে পারলা বা দুইটাই মনে করো রিকল করতে পারলা, বাট তোমার লাভটা কই বেশি হয়েছে বলো তো? 10টা যখন কনসেপ্ট তুমি পড়ছো টাইম দিয়ে 5টা মনে রাখলে তুমি অনেকটা আগায় থাকতেছো, প্রশ্ন একটু হার্ড হলেও পারবা।
সো আমার কথাটা হচ্ছে এটাই, যদি কেউ মনে করো ভাই শুধুমাত্র পাস করতে চাই, বেশি প্যারা লাগবে না, টেস্ট পেপার বা এ প্লাসের জন্য অনেক টেস্ট পেপার খুবই ভালো, বাট এখনও যদি একদমই কোনো চ্যাপ্টার না ধরে থাকো, একটু যদি 10টা চ্যাপ্টার থাকে বা ধরো 10টা চ্যাপ্টার বাকি আছে, তার মধ্যে পারলে 5টা বা 6টা চ্যাপ্টার একটু কনসেপ্ট নিয়ে পড়ো, বাকি 4টা টাইম না থাকলে টেস্ট পেপার পড়ো। বাট 10টার 10টাই যদি বাকি থাকা অবস্থায় তুমি এখন শর্টকাট মারো, শর্টকাটটা মারো না এখন, এটা মানে আমার হাইলি অনুরোধ থাকবে, কেননা কখন প্রশ্ন হার্ড আমরা কেউ জানি না, বাট এতটুকু পড়ো। হার্ডেও ওরকম প্রিপারেশন নিলে সহজ আসার তো সমস্যা নেই তোমার, বাট পরে যদি সহজটা মানে একদমই কম পড়ে গিয়ে তুমি অন্য কিছু করো তাহলে কিন্তু একটু প্যারায় পড়তে পারো। ওকে, সো আমার টাইম লাইনটা হচ্ছে এটা, আমি তোমাকে পরে বলতেছি যে তুমি আসলে কি করবা। ওই 26 দিনে তোমার হচ্ছে টেস্ট পেপার ফেজ আরো ইন্টেন্স করবা, লাইক ওই 26 দিনে শুধুই টেস্ট পেপার পড়ো ভাই, কোনো সমস্যা নেই, কারণ এই মোমেন্টে তুমি একদম এক্সাম দিবা, ফাইনাল মডেল টেস্ট দিবা, এইটা কিন্তু দিবা, লাস্ট মোমেন্টে কিন্তু ফাইনাল মডেল টেস্ট মাস্ট, আগে তুমি অন্য কিছু দেওয়ার না দাও, বাট এই মোমেন্টে তুমি টেস্ট পেপার সলভ করবা, ইন্টেন্সলি হচ্ছে জিনিসগুলো দেখবা, এটাই। আচ্ছা, আমি তোমাদের পরের ফেজটায় আসি যে তোমার কন্ডিশন আসলে কি কি অবস্থায় আছে, আমি একটু কথাবার্তা বলি। 30 থেকে 60%-এর মাঝখানে আসলে তুমি এখন যে কাজটা করো, তোমাকে বলি সবচেয়ে ইম্পর্টেন্ট যে চ্যাপ্টার আছে না, মনে করো তোমার 10টা চ্যাপ্টার বাকি আছে, মানে আমি পার সাবজেক্ট বলছি, 14টার মধ্যে মনে করো 10টাই বাকি। সো ওই 10টার মধ্যে তুমি দেখো যে ভাই আমার যে টাইম আছে আমি 10টার মধ্যে 6টা ভালো মতো পড়তে পারবো, বাকি 4টা আমার একটু শর্টে দেখা লাগবে, ঠিক আছে? তো কোন 6টা দেখবা? টেস্ট পেপার এখনই নাও, টেস্ট পেপার নিয়ে দেখো ভাই কোন চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন আসে। যেরকম তোমাকে যদি বলি বায়োলজি থেকে কোন চ্যাপ্টার থেকে আসেই প্রশ্ন, পরিপাক শোষণ থেকে আসবে, রক্ত সঞ্চালন থেকে আসবে, তারপরে তোমার জেনেটিক্স থেকে আসবে। বোটানিতে আসো, বোটানিতে আসলে তোমার হচ্ছে উদ্ভিদ সাহিত্য থেকে আসবে, ভালো প্রশ্ন, দুইটাও আসে মাঝে মধ্যে। তারপরে তোমার হচ্ছে নগ্নবীজি, টিস্যু টিস্যুতন্ত্র, এখান থেকে তো প্রশ্ন আসেই, তাই না? তাহলে আমি হচ্ছে দেখবো যে যে চ্যাপ্টারগুলো পড়ি নাই তার মধ্যে কোনগুলো বেশি তোমার হচ্ছে এইচএসসিতে আসে, ওইগুলো একটু ডিটেলে দেখবো। কেন এইচএসসিতে যেগুলো বেশি আসে দিন শেষে ওইগুলো আবার অ্যাডমিশনে বেশি আসে, ওইগুলো আবারও অ্যাডমিশনে বেশি আসে, ওই সেম বইটাই তো পড়তেছো। সো এইচএসসির ওই পড়াটা একটু ভালো মতো পড়ো, মানে বলছি কি মোস্ট ইম্পর্টেন্ট টপিক ডিটেইলড, মানে হচ্ছে তোমার যে পুরা বই আমি পড়তে বলছি এমন না, ওই যে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ওই ইম্পর্টেন্ট চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট টপিক ওইটাই ভালো মতো পড়বা। ওই ইম্পর্টেন্ট টপিকগুলো আবার খাপছাড়া খাপছাড়া ভাই বাদ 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 এরকম না, ইম্পর্টেন্ট টপিকগুলোই বারবার দেখবা, এটা হচ্ছে তোমার কাজ। বাদ বাকি যেগুলো ওই যে যেগুলো একটু কম আসে ওগুলো একটু সুপারফিশিয়াল দেখো, পড়তে পারলে তো সবই ভালো, বাট যেগুলো হচ্ছে একটু কম আসে টাইম না থাকলে সুপারফিশিয়াল দেখো। যাদের এই অবস্থায় আছে 30 থেকে 60, তোমরা এই 2 মাসের ফেজ এটা করতে পারবা। আমি তোমার বলছি টাইম তুমি কেমনে মানে কনজিউম করবা। 60-80 মোস্ট ইম্পর্টেন্ট আগের পড়া, মানে তুমি এই মোমেন্টে একটু আগের পড়াগুলো দেখতে পারো, যদি ভুলে যাও ডিটেলে ওদের মানে উপরের পার্টের মধ্যেই শেষ করো, তোমাদের টাইম আর একটু কম লাগবে, 2 মাস পুরো লাগবে না। 80 থেকে 90% যারা নিজের lackings and then pre admission হচ্ছে দেখতে পারো। আমি প্রি অ্যাডমিশনের কেসে জিনিসটা বলি, আমার কাছে মানে পার্সোনালি মনে হয়েছে কি, প্রি অ্যাডমিশন ডিরেক্টলি তুমি ফলো যদি নাও করো, ক্লাস নাও করো, ক্লাস করার দরকার নেই, কিন্তু কোন একটা প্রি অ্যাডমিশনে ভর্তি থাকলে স্ট্র্যাটেজি বোঝা যায়, আর কিছু না। সবচেয়ে ভালো লাভ এইচএসসির আগে তুমি পড়ালেখায় লাভ করো আর না করো, তুমি যে স্ট্র্যাটেজিটা পাও ওইটা খুব ইম্পর্টেন্ট প্রি অ্যাডমিশনের জন্য। আমি উপরের কেসেও বলতেছি, তোমাদের যদি মনে হয় ভাই কোনো একটা প্রি অ্যাডমিশন আমি ভর্তি হতে চাই, বেটার অপশন, তুমি ডিরেক্টলি এখানে ক্লাস করো আর না করো, এক্সাম দেওয়ার না দাও, ওই যে একটা গ্রুপের এনভায়রনমেন্ট দেখো না যে হ্যাঁ এখানে তো মেডিকেল প্রশ্ন সলভ হচ্ছে বা এখানে ইঞ্জিনিয়ারিং প্রশ্ন সলভ হচ্ছে, তুমি ওই যে একটা আইডিয়া পাও না, এই আইডিয়াটা খুব ইম্পর্টেন্ট। শোনো, সব কিছু হচ্ছে পড়ালেখা ডিপেন্ডেন্ট না, অনেক স্ট্র্যাটেজি ইম্পর্টেন্ট। লাইক তুমি এইচএসসির আগেই বুঝে গেছো যে আচ্ছা এরকম টাইপ কিছু প্রশ্ন আসে, এভাবে প্রিপারেশন নিতে হয়, ক্লাসগুলো এরকম হয়, এই আইডিয়াটা খুব ইম্পর্টেন্ট। এইচএসসির পরে এই আইডিয়াটা নিতেই অনেকে 2 সপ্তাহ চলে যায়, তোমার তো লাগতেছে না প্রি অ্যাডমিশন আগে থাকলে, that's it. So pre admission যদি তোমার কাছে মনে হয় ফলো করতে পারো পারো, তারা যারা ফলো করতে পারবা না অ্যাটলিস্ট তোমরা হচ্ছে আমার পার্সোনাল প্রেফারেন্স এটা যে অ্যাডমিট হয়ে থাকলে স্ট্র্যাটেজিটা বুঝো যে গ্রুপ কেমনে মেনটেন হয় বা হচ্ছে এই জিনিসগুলো হয়, আইডিয়া নাও, এটা খুব ইম্পর্টেন্ট, একটা বুস্ট দেয় তোমাকে, তখন পড়ায় আরো বেশি মোটিভেট করে যে আচ্ছা আমার ব্যাচমেট এরা পড়ালেখা করতেছে, তাহলে আমাকে ওই অবস্থায় আসতে হবে, এই জন্য আমার সিলেবাসটা তাড়াতাড়ি শেষ করতে হবে, ওই বুস্টটা পাবা। কারোর সাথে কোনো কিছু কানেক্টেড না থাকলে, প্রেশার ফিল না করলে, পিয়ার প্রেশার যেটাকে আমরা বলি, সামাজিক প্রেশার ফিল না করলে পড়া আগায় না, এক্সামের আগে আগে পড়া আগায় না, আবার ঠিক একইভাবে পিয়ার প্রেশার নেও নিজের উপর। এইটাই জাস্ট একটা প্রি অ্যাডমিশন ব্যাচের লাভ হওয়া সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এটাই, স্ট্র্যাটেজি। ওকে, সো এটা তোমাদের জ্ঞান, তোমরা হচ্ছে ওই জায়গায় যদি পড়া নাও ফলো করো এটা করতে পারো, আমার হচ্ছে হাইলি রেকমেন্ডেশন। আর যারা আসো তারা হচ্ছে একটু ক্লাসগুলো এক্সামগুলো বেশি ভালো মতো ফলো করতে পারো, যেহেতু তোমরা একটা অ্যাডভান্টেজে আসো। আর যারা উপরে আসো তারা হচ্ছে কি এই জায়গা থেকে এই লার্নিংটা নাও, ভাই এরা যা গেছে গেছে, এরা এই গ্রুপ অনেকে মানে আমি বলি এই যে এই গ্রুপটা যাদের হচ্ছে সিলেবাস শেষ প্রি অ্যাডমিশনের, তারা একটু মাঝের মধ্যে এখন একটু অলস হয়ে যেতে পারে, তো তোমরা অলস হয়েও না, যারা অলস হবে তাদের সেই অ্যাডভান্টেজটা এরা এসে নিবে। তো যারা হচ্ছে এখন ভিডিও দেখতেছো এই অবস্থায়, এই গ্রুপের সিলেবাস শেষের অনেকেই হচ্ছে প্রি অ্যাডমিশনে একটা ইয়া দিবে তোমার, মানে একটু গা ছাড়া দিবে সবকিছু মিলে। তো তোমার এখন এই টার্গেট হওয়া উচিত, ভাই ও যদি এখন 10 কিলোমিটার পার সেকেন্ডে দৌড়ায়, আমি দৌড়াবো 60 কিলোমিটার পার সেকেন্ডে, আমি দেন 3 মাসের মধ্যে এসে এরে ধরে ফেলতেছি, কোনো সমস্যা নেই, ধরতেছি, এবং এটা সম্ভব, অনেকেই পারে। তো তোমাকে এই আর্জেন্সিটা নিতে হবে। আমি কিন্তু এদের প্রশংসা করতেছি এখন, তোমাকে 3 মাস পরে এসে এই গ্রুপের প্রশংসা নিতে হবে। আর যারা এই গ্রুপের প্রশংসা পাচ্ছ সিলেবাস শেষের, তারা আইলসামি করো না, পিছিয়ে আইসা কিন্তু মানুষজন ধরে ফেলবে তোমারে, বুঝতে পারছো? এইচএসসি না পার করে দিবে, আবার পরে সমস্যা হবে। ওকে, সো এইচএসসির জন্য তুমি হচ্ছে এইভাবে টপিকগুলো দেখো, সবার কাছেই টেস্ট পেপার এবং কোয়েশ্চেন ব্যাংক থাকা উচিত। তুমি এইচএসসি দাও বা অন্য কিছু দাও, দুইটাই রাখো আপাতত, মানে তোমার যে কোনো কন্ডিশনেই থাকো, কোয়েশ্চেন ব্যাংক রাখো, মেডিকেল হোক বা ইঞ্জিনিয়ারিং হোক রাখো, জাস্ট রাখো, মাঝে মধ্যে খুলে দেখো, পড়াও লাগবে না, লাগে এটা স্টাডির জন্য। আর টেস্ট পেপার তো মাস্ট, এখনই টেস্ট পেপার রাখো, খুবই important. Like test paper analyse করলে খুব বেশি বেটার। টেস্ট পেপার তোমরা বুঝছো যে ভাই আমার এই বোর্ডে ওইটা আসছে, এই বোর্ডে এটা আসছে, that's it. ওকে, আচ্ছা, এবার আসো পরেরটা, যে সব কি ডিটেলে পড়তে হবে কিনা। আমার কথা হচ্ছে পড়তে ভালো, নাইলে ইম্পর্টেন্টগুলো মাস্ট, সব ডিটেলে না। যদি পড়তে পারো খুবই ভালো, যদি পড়তে না পারো তাহলে হচ্ছে অ্যাটলিস্ট ইম্পর্টেন্টগুলো যেগুলো থেকে বারবার প্রশ্ন আসে একটু দেখবা। ওকে, এবার আসো হচ্ছে যে তুমি কোন টাইমে কি পড়তে পারো। আমার কথা হচ্ছে যে তুমি এই অ্যাডমিশন মানে তোমার হচ্ছে এই একাডেমিক সিজনে এইচএসসির আগে তুমি হচ্ছে কোনো কিছুর ক্লাসের পেছনে 7 থেকে 8 ঘন্টা সর্বোচ্চ দাও, এর বেশি না। যে কোনো ক্লাস, মানে আমি যদি তোমাকে বলি এখন তুমি উদ্ভিদ শারীরতত্ত্বে হ্যাঁ 10 ঘন্টা যেতে পারে, বাট অ্যাভারেজে তুমি এখন নগ্নবীজে আবৃতবীজের জন্য 7 ঘন্টা 8 ঘন্টা না, ওটা 4 ঘন্টা ম্যাক্সিমাম। তারপরে তোমার টিস্যু টিস্যুতন্ত্রের জন্য 4 ঘন্টা 5 ঘন্টা ম্যাক্সিমাম, ঠিক আছে? ক্লাস বেশিক্ষণ না। ফিজিক্সের যদি কোনো কনসেপ্ট বুঝতে চাও যে ভাই ফিজিক্সে কোনো কিছু পড়তেছে, 8 ঘন্টা ম্যাক্সিমাম করে, বেশি না, সর্বোচ্চ 8 ঘন্টা ক্লাস। এখন ক্লাস কীভাবে করবা, ক্লাসগুলো একটু ফাস্ট আনতে পারো, যে ভাই আমি হচ্ছে এমন করতে পারি যে 2 দিনে 4 ঘন্টা 4 ঘন্টা করে শেষ করলাম, ক্লাসের টাইমটা কমাও, ঠিক আছে? বা হচ্ছে আমি বেশি দিন নিবা না, ক্লাসেরগুলো বেশি দিন নিবা না, তাহলে দেখবা সময় বেশি লাগবে। অথবা তুমি একদিনে মনে করো যে ভাই আমি সারাদিন ক্লাস দেখবো, পরের একদিন সারাদিন আমি ম্যাথ করবো, এটাও করতে পারো। বা 3 দিনে নিতে পারো, 3 দিনে আমি 3 দিনে একটা করে চ্যাপ্টার শেষ করছি, 3 দিনে একটা করে চ্যাপ্টার শেষ করছি ক্লাসের। এবং ক্লাসের টাইমে দেখো 7 থেকে 8 ঘন্টা ম্যাক্সিমাম ক্লাস, এবং আমি বলবো সেলফ স্টাডি মিনিমাম 7 থেকে 8 ঘন্টা ওই চ্যাপ্টারের উপর। লাইক ক্লাস করলা, ক্লাসে কিন্তু অনেকগুলো তোমার এইচএসসি স্ট্যান্ডার্ড বুঝাইলো, টপিক বুঝাইলো, ভালো একাডেমিক স্টাইলে। দেন তুমি হচ্ছে সেলফ স্টাডি করতে বসলা 7 থেকে 8 ঘন্টা মিনিমাম, বেশি করলে তো আরো ভালো। নিজে বাসায় পড়ার টেবিলে বসবা বেশি, কে ক্লাস করাই দিল কি না দিল ওইটা টাইম কম দিবে, মাথায় ঢুকে ঠিকই বুঝবা, ঠিকই বুঝতেছি, বাট এক্সাম হলে হাত চালাতে পারবে না, কারণ নিজের প্র্যাকটিস হয়নি। ক্লাস যতটুকু দেখবা তার দ্বিগুণ হচ্ছে নিজে পড়ার টেবিলে টাইম দিবা। যার ক্লাসই করো, যে যত ভালো ক্লাসই নেই, নিজের পড়ার টেবিলে টাইম না দিলে কোনো লাভ নেই। সো পড়ার টেবিলে তুমি হচ্ছে বসবা, নিজের হাতে ম্যাথগুলো করবা, পাশে টেস্ট পেপারটা রাখবা যে আচ্ছা আমি কিছুক্ষণ আগে এটা ম্যাথ করছি, টেস্ট পেপার এরকম আছে, সলভ করে দেখি, শেষ। এরকম করে ওই চ্যাপ্টারটাও পড়া হলো ফার্স্ট বারের মতো, টেস্ট পেপারও সলভ করা হলো ফার্স্ট বারের মতো। তো তোমার কথা হচ্ছে, আমার কথা হচ্ছে যে পার চ্যাপ্টারে 16 to 17 বা 16 আওয়ার্স অ্যাভারেজ দেওয়া যায়, ঠিক আছে? উইকে তুমি ধরো এখন তোমার পড়ার টাইম বাড়ানো লাগবে, মিনিমাম 10 ঘন্টা ধরি, মিনিমাম 10 ঘন্টা তোমার ধরা উচিত, মিনিমাম 10 ঘন্টা থাকা উচিত মিনিমাম, ঠিক আছে? এখন কিন্তু কলেজ টলেজ নাই, মিনিমাম 10 ঘন্টা থাকা উচিত। রোজার টাইমে বলবো ভাই রোজার টাইমে কীভাবে পড়বো? তোমার যেহেতু আর্জেন্সি আছে ভাইয়া, বুঝতে পারছো, তোমার আর্জেন্সি আছে, তাহলে ওই হিসেবে কিন্তু তোমার কিছু করার নেই, পড়তে হবে। তুমি এখন কোন গ্রুপে আছো? একদম যদি ধরি 30%-এর গ্রুপে, তোমার কিচ্ছু করার নেই। তোমার যারা ভালো পড়ে আছে ও রোজায় ঘুমানো এখন ডিজার্ভ করে, কারণ ও পড়ে ফেলছে অলরেডি। তুমি ওই জায়গায় আসতে হবে তোমাকে, ওই জায়গায় আসার জন্য তোমার এখন ইনসাইন পরিশ্রম করতে হবে। তুমি যদি মনে করো ভাই আমি শুধুমাত্র বিকালবেলা না, সকালে উঠে 2 ঘন্টা 3 ঘন্টা পড়লাম, দেন আমি মনে করো তারাবি পরে যতটুকু টাইম পাই সেরি পর্যন্ত পড়লাম টানা, ওইখানে 6 ঘন্টা বের হয়ে যাবে, ঠিক আছে? 10টা থেকে 4টা পর্যন্ত 6 ঘন্টা বের হয়ে যাবে। দিনের বেলা 3-4 ঘন্টা পড়ো, 10 ঘন্টা পড়ো, চেষ্টা করো, আরও পারবা, বুঝতে পারছো? সো এইভাবে হচ্ছে করো। তো উইকে 70 ঘন্টা আমি যদি মিনিমাম ধরে পড়তেছো, তাহলে 70/16, ঠিক আছে? 70/16 মিনিমাম হচ্ছে আমি তোমাকে বলি যে প্রায় তোমার হচ্ছে 4.5টা, আমি তোমাকে বলি প্রতি সপ্তাহে 4.5টা, বা আমি অ্যাভারেজে ধরলাম ধরো এক মাস রাফলি হচ্ছে 4টা, সরি তোমার হচ্ছে এক সপ্তাহে রাফলি 4টা চ্যাপ্টার ধরা যাবে। আমি এক সপ্তাহে রাফলি ধরো হচ্ছে 3টা ধরলাম, এক সপ্তাহে রাফলি 3টা, ঠিক আছে? এক সপ্তাহে রাফলি 3টা। সো মাসে প্রায় দেখা যাবে তুমি প্রায় হচ্ছে 12টার মতো বিভিন্ন সাবজেক্ট নিয়ে। এই দেখো ফিজিক্সে 14টা, কেমিস্ট্রি 7টা, মানে 7টা বলতে 3 আর 4 ধরছি, ওই ভিনেগারটা বাদ দিছি, ভিনেগার চ্যাপ্টারের মধ্যে পড়ে না। ম্যাথ হচ্ছে 12টা, বায়োলজি 14টা। দেখছো 3 মাসে রাফলি যদি আমি তোমাকে বলি, 3 মাসে রাফলি তুমি প্রায় হচ্ছে 9টার মধ্যে শেষ করতে পারবা, মানে এই এতগুলো চ্যাপ্টারের মাঝখানে, মানে 9টা বুঝতে পারছো, প্রত্যেকটা থেকে 9টা, প্রত্যেকটা থেকে 9টা, একটা না, বুঝতে পারছো? তোমার যদি মনে করো ফিজিক্সে 9টা করতে পারবা 3 মাসে, 5টা যদি করা 9টা বাকি থাকে করতে পারবা এই টাইমে। ম্যাথে যদি মনে করো যে ভাই 3টা করছো বাকি 9টা করো না, এই টাইমে করতে পারবা। ওইভাবে বলছি যে প্রত্যেকটা টাইমে তুমি হচ্ছে এটা করতে পারবে। সো 3 মাস ভেরি গুড টাইম, এভাবে যদি পড়ো তাহলে হচ্ছে সমস্যা বেশি একটা হবে না, ঠিক আছে? আমি ক্লাসের ব্যাপারে তোমাকে আসলে বুঝাতে পারছি, ঠিক আছে? মাসে হচ্ছে 1-2টা আগের অধ্যায় পড়তে পারো যদি আসলে ভুলে না যেতে চাও, যে ভাই 1-2টা আগের অধ্যায় অল্প অল্প করে আমি দেখা শুরু করলাম, ঠিক আছে? আর কখন কোনটা পড়বা, আমি যদি বললাম যে যদি টানা পড়তে মন চায় কোনো সাবজেক্ট টানা পড়ো, যদি মনে হয় ভাই আমি আস্তে আস্তে হয় ফিজিক্স কেমিস্ট্রি ডেইলি রাখবো, ওইটাও করতে পারো, যে যার যেটা সুবিধা হয়। আমার কেসে আমি টানা পড়তাম, ঠিক আছে? আমার কেসে টানা পড়তাম, আমার অনেক ফ্রেন্ডদের কেসে তারা ভাঙা ভাঙা পড়তো। তুমি আসলে তোমার কেসে দেখো যে আমার টানা পড়লে বেশি মনে থাকে, টানা পড়লে বেশি মানে ইফেক্টিভ বেশি হয়, নাকি ভাঙা ভাঙা পড়লে, একটা করলেই হয় যেটা তোমার জন্য হচ্ছে ইফেক্টিভ হয়। ওকে, আচ্ছা, অ্যান্ড then এক্সামের রুটিন হচ্ছে কীভাবে সাজাবে, এটা তোমাদের একটা প্রিভিয়াসলি একটা ভিডিওতে আমি দিছি, এখন এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, তারপর হচ্ছে আমি একটা আলাদা ভিডিও দিব এক্সামের জন্য। সো ওইটা হচ্ছে ফলো করে এক্সামগুলো তুমি আসলে মেনটেন করতে পারো। বাট এখন আমি বলতেছি 2 মাসে মেইন ফোকাস থাকবে কোথায়, মেইন ফোকাস থাকবে হচ্ছে যে আমি আমার ল্যাকিংস হচ্ছে কভার আপ করবো, ঠিক আছে? সো আমার এইখানে কথাটা আমি তোমাকে একটু তাহলে জিনিসটা সাম আপ করি যে আজকের ভিডিওটার মেইন কথা হচ্ছে কি, মেইন কথা হচ্ছে মূলটা একটাই, মূল একটা জায়গায় আছে, তোমার তিনটা জায়গায় তিনটা জিনিস রিমুভ করতে হবে, তাই না? তিনটা জিনিস রিমুভ করতে হবে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যারা পিছায় আছে তাদেরকে হচ্ছে ওই এফোর্টটা দিতে হবে রোজার মাসে। রোজার মাস আগায় যাওয়ার খুব ভালো একটা টাইম, বরকত পাবা অনেক বেশি। সো রোজার মাসে তুমি হচ্ছে ওইভাবে রুটিনটা সাজাও যে আমি হচ্ছে এইভাবে পড়বো, ক্লাস বেশিক্ষণের না, বাট যেটাই পড়তেছি একটু কনসেপ্ট নিয়ে পড়বো, কেননা এই কনসেপ্ট না নিয়ে গেলে এইচএসসি হার্ড হলে ধরা খেতে পারি, সামনে একটু ধরা খেতে পারি। সো আমার যদি 10টা চ্যাপ্টার বাকি থাকে আমি ট্রাই করবো 5টা চ্যাপ্টার মিনিমাম হলেও আমি যেন কনসেপ্ট নিয়ে পড়তে পারি, ইম্পর্টেন্ট টপিকগুলো পড়তে পারি, বাদ বাকিগুলো একটু সুপারফিশিয়াল দেখে গেলাম, that's it. এবং চাইলে এটা করা যাবে, ঠিক আছে? সবগুলো চ্যাপ্টারে এত বেশি টাইম লাগেও না, সবগুলো চ্যাপ্টার আমি মিনিমাম 16 বলছি না, অনেক চ্যাপ্টারে 16 লাগেও না। এটা হচ্ছে তুমি ফার্স্টে করবা যে আমি হচ্ছে অন্য কোনো কিছু চিন্তা না করে পড়তে থাকতেছি, ওকে? আচ্ছা, আর হচ্ছে কি করতে হবে, আর হচ্ছে তোমার আগের যে কেসগুলো তুমি যেভাবে তোমার রুটিন মতো সাজাও, একটা রুটিন আজকে নিয়ে বসবা, ঠিক আছে? রুটিন সাজায় বলবা যে ভাই রুটিনটা বানাইছি। সো আমি রুটিনটা সাজায় বললাম আমি এই চ্যাপ্টারে ল্যাকিংস আছে, আমি এগুলো দেখবো, কোন কার ক্লাস করবো দেখে ফেলবো যে আমি এই ক্লাসগুলো করবো, বাট ক্লাসগুলো বেশি লেন্দি না। অনেক রিভিশন ক্লাসে দেখা যায় যে অনেক বেশি অ্যাডমিশন কন্টেন্ট পড়ায় ফেলে দরকার নেই, বইয়ের প্রশ্ন অনেক বেশি করায় ফেলে দরকার নেই, রাদার মিডিয়াম রেঞ্জে বইয়ের পার্টগুলো বা বইয়ের কনসেপ্ট, এই সূত্রটা এইভাবে ইউজ করতে হয়, এতটুকু বুঝলেই হবে, এতটুকু বুঝলেই কনসেপ্ট। ফিজিক্স আমি তোমাকে বলছি ডিটেইল বলতে এমন না যে ভাই অনেক কিছু পড়ছি না, তুই সূত্রটা কেন আসছে, কেন অ্যাপ্লাই করতে পারতেছো, that's it, আর কিছু লাগবে না। এবং কোথায় কোথায় অ্যাপ্লাই করতে পারতেছো এইচএসসি টেস্ট পেপার রিলেটেড প্রশ্ন বা টুকটাক হচ্ছে বইয়ের মিডিয়াম প্রশ্নগুলো, বাট অ্যাডমিশন প্রশ্ন গিয়ে আমার করতে হবে এমন না, ঠিক আছে? আচ্ছা, সো এইভাবে হচ্ছে তুমি সলভ করা শুরু করো, ফিজিক্স বলো, কেমিস্ট্রির জন্য, ম্যাথের জন্য। ম্যাথের জন্য বই করলে গুড ইনাফ, আর কোনো এক্সট্রা কনসেপ্ট লাগবে না, বইয়ের ম্যাথগুলোই করো। কোনগুলো বেশি করে করবা, যেগুলো সাল বেশি আছে সেগুলো ম্যাথের জন্য। বায়োলজির জন্য কি করবা? বায়োলজির জন্য হচ্ছে দেখবা কোনো একটা ক্লাস, দেন বইয়ের পার্টটুকু পড়বা। যদি মনে হয় ভাই মনে থাকতেছে না, কোনো প্যারা নেই, রিডিং মেরে ফেলবা, প্রথমবারের মতো রিডিং মেরে ফেলবা, কোনো প্যারা না নিয়ে। আরেকবার পড়বা, একটু মনে রাখবা বা একটু বেটার হবে, রিড মানে তোমার রিটার্নগুলো লিখতে পারবা। ওকে, সো আজকের ভিডিওটা হচ্ছে অনেক লং হয়ে গেছে, তারপরে আমি আশা করি বুঝাতে পারছি যে তোমার এই মোমেন্টে সবচেয়ে বেশি দরকার নিজের প্রতি নিজের কনফিডেন্সটা, যে কনফিডেন্সটা থাকলে তুমি হচ্ছে আগায় যেতে পারবা, এবং এটা খুব বেশি পসিবল, খুব বেশি পসিবল, ঠিক আছে? তোমার এখন 10 ঘন্টা ইফেক্টিভ যদি টাইম দিতে পারো, পড়া অনেকটুকু আগাবে, এবং সিলেবাস শেষ করা নিয়ে কোনো টেনশনই করা লাগবে না। তোমার যদি মনে হয় অ্যাডমিশনের পিছিয়ে যাচ্ছ, যাচ্ছ না, এই এইচএসসিটা ঠিকঠাক মতো পড়ো, এই পার্টটুকু পড়ো, অ্যাডমিশন অনেকটুকু আগে থাকবা, ঠিক আছে? পারলে এই অ্যাডমিশনের ফিজিক্স কেমিস্ট্রি অনুশীলনগুলো সলভ করে ফেলো, অনেকটুকু আগে থাকবা, সমস্যা নেই কোনো, ঠিক আছে? ফর বুয়েট মানে বুয়েট মেডিকেল যারা আছে তাদের জন্য, ইভেন যারা বুয়েট চিন্তা করছে ভাই বায়োলজি পড়বো না, পড়ে ফেলো, বাই চান্স বুয়েট মিস হলে ডিউর জন্য অনেক বেটার অপশন হবে, ঠিক আছে? সো পরে হচ্ছে আমরা পরবর্তীতে এক্সাম রুটিন বা হচ্ছে এক্সাম কীভাবে মেনটেন করবো এগুলো নিয়ে কথা হবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত হচ্ছে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।